ভারত মাতা কি, ভারত মাতা কি। কালকে যখন পাকিস্তান খেলায় হেরে গেল, আরে ভারতবাসীর মনে কত আনন্দ বাড়িল। পাকিস্তানের হারে যদি কারো আনন্দ হয়, মনে রাখবেন সে কোনোদিন হবে না ভারত মায়ের তনয়। কি অনেকে আবার পাকিস্তান হারিয়ে গেলি বাঙিয়ে পড়ে। ওই কয়টা হচ্ছে ভারতের শত্রু, ওই কয়টা হচ্ছে ভারতের শত্রু। আর ভারতবর্ষের সম্মান যখন বেড়ে যায়, প্রকৃত ভারতবাসীর আনন্দ উদয়। কারণ ভারত আমার জন্মভূমি, তারে ভালোবাসি আমি, সদাই যেন দেখি আমি তারই মুখে হাসি। আহা, সখী সে হরি কেমন নাম শুনে যা এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন,
নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল।
সে হরি কেমন। পালন করুন নীরবতা, বলবো আবার হরি কথা। যেভাবে প্রশ্নপত্রের হয়েছিল আয়োজন, সেই প্রশ্নপত্র ধরে ধরে জবাব দিচ্ছি এ আসরে। গুরুচাঁদকে বাবা বলে কি কারণ বলতে গিয়ে সেই এইটাই মনে হয় একটু বেশি ছিল, সব কয়টা কমাই দিয়ে না, মানে কোকোটা এই বক্সের থেকে আসছিল, হ্যাঁ? অন্যগুলো দাও একটু ঠিক করে বাড়াই দাও, মাস্টারে হাত দিলে সব কয়টা কমে যাবে, বুঝতে পারছো তো? আমি আর গোড়ার কথা কয়ে দিই।
এইবার সেই কথা বলতে গেলাম, মাঝখানে দাদার দেখা পেলাম। দাদার কথা কিছু কথা আমি করিলাম শ্রবণ। এইবার বাবা বলে কানে বুঝাই দেই তার মানে, শাস্ত্র অনুসারে এবার করব আলাপন। শাস্ত্রের মধ্যে আছে গাথা আমাদের পঞ্চপিতা আর সপ্তমাতা, এটা রয়েছে বর্ণন। পঞ্চপিতা বলে কারে, যে পিতার দ্বারা আমি জন্ম নিয়েছি ধরা পড়ে, তিনি হচ্ছেন আমার প্রথম পিতা, তার শ্রীপাদ পদ্মে প্রণাম আমি করিনু অর্পণ। তাহলে সেই পিতাকে প্রণাম দিয়া এবার আরো চারজন পিতাকে নিয়ে আমি করব বিশ্লেষণ। একজন হচ্ছে জন্মদাতা, আর একজন হচ্ছে শিক্ষাদাতা। খুব লক্ষ্য করে শুনবেন কথা। শিক্ষা আছে দুই প্রকার, কাণ্ড বড় চমৎকার। একটা হচ্ছে আধ্যাত্মিক শিক্ষা, আর একটা হচ্ছে আক্ষরিক শিক্ষা, জাগতিক শিক্ষা বলে কয়। দেখবেন যার কাছে দীক্ষা নেয় তাকেও মানুষ বাবা বলে প্রণাম করে পায়, করে কিনা নাকি? এ বাবা একটু খোলো তোলো, কেন মাঝখানে আমাকে এরকম করছো? এই বক্সটা না, এই বক্সটা স্পেশালি কমাই দাও একটু, হ্যাঁ, আর অন্যগুলো দাও এবার। দাও, দেখো, আর এই কেউ কেউ করবে না, দেখেছ? হ্যাঁ, তাহলে আমি দ্বিতীয় পিতা, তিনি হচ্ছেন শিক্ষাদাতা। জাগতিক শিক্ষা এবং আধ্যাত্মিক শিক্ষা আমরা যার কাছে পাই, এক অক্ষর যার কাছে শিক্ষা পাওয়া যায় তাকে বাবার সম্মান দেবার কথা লেখা আছে আমাদের শাস্ত্রের পাতায়। তাহলে দুইজন পেলাম, কি কি? জন্মদাতা, শিক্ষাদাতা। এইবার অন্নদাতা, নিরন্নকে অন্ন যে করিবে দান, পিতার মতো তাহাকেও দিও সবাই সম্মান। তাহলে তিনজন পেলাম, কি কি? জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা। এইবার আশ্রয়দাতা, নিরাশ্রয়কে যদি কেহ আশ্রয় করে দান, তাকেও করিবে তোমরা পিতার সম্মান। চারজন পেলাম। তাহলে পঞ্চপিতা বলে কারে? আর একটু বলি আপনাদের দ্বারে, লেখা আছে শাস্ত্রের ভিতরে, ভয়ত্রাতা যেজন হয়, হয়তো আপনি একা একা গেলেন সুন্দরবনে, কোনো মানুষ নাই আপনার সনে, হঠাৎ একটা উগ্র ব্যাঘ্র মনুষ্য মাংস ভক্ষণে সে দিল দর্শন। সে মনে মনে ভাবে, তাই জঙ্গলে যখন মানুষটারে পাই মনানন্দে পেট পুরো খাবো বিলক্ষণ। এই কথা ভেবে বাঘ আসে। আপনি তো আর বাঁচেন না ত্রাসে, অবশ্যই হইবে মরণ। ওই মৃত্যু থেকে যদি কেউ বাঁচাইয়ে দেয়, বাবা বলে প্রণাম করো তুমি তার পায়। তাহলে পঞ্চপিতা বুঝাতে পারলাম কি কি? জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা আর আশ্রয়দাতা আর ভয়ত্রাতা। তাহলে এই পাঁচজনের স্ত্রী অটোমেটিকলি মাতা। আরো দুইজন স্পেশাল মা আমাদের শাস্ত্রের পাতায় লেখা রয়, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এইবার আমি সেই কথায় আসি, যে মাতৃগর্ভে আমি করেছি জন্মগ্রহণ, তিনি তো আমার মা বটে, আমি বলি সভা তটে, স্বর্গের ঊর্ধ্বে তার আসন। শুধু সে নয়, যে ভূমিতে মানুষ জন্মায়, যে দেশে জন্মায়, তাকে জন্মভূমি বলা হয়। মানে আপনি যদি ভাবেন তা আমি তো জন্ম নিছি চান্দামারি, তাহলে আমার জন্মভূমি মা চান্দামারি, না তাতে কাজ হবে না। কিন্তু এখান থেকে যদি আপনি কলকাতায় যান, কেউ যদি জিজ্ঞেস করে আপনার সন্নিধান বাড়ি কোন জায়গায়, কি কবেন? চান্দামারি। কথা কোন? ধর্মতলায় গেছেন, বাড়ি কোথায়? কল্যাণী। কেন চান্দামারি কবেন না? এখান থেকে যদি আপনি উত্তরপ্রদেশে যান, তাহলে পরিচয় জিজ্ঞেস করলে কি কন? উত্তরপ্রদেশে গেলে কি বলেন? ওয়েস্ট বেঙ্গল থেকে এসছি, পশ্চিমবঙ্গবাসী আমি নাকি? হ্যাঁ। যদি লন্ডন যান, বাড়ি কোন জায়গায়? চান্দামারি না কলকাতা বাড়ি কোন জায়গায়? না কল্যাণী বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, ভারতবর্ষ, I am Indian. এইটি হচ্ছে আপনার শেষ পরিচয়। তাহলে আপনার জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, যে মায়ের গর্ভে আমরা জন্ম ধরি, বসে শোনেন নরনারী, আর যে মাতৃভূমি তাকেও যেন আমরা সমানভাবে ভালোবাসি। এই জন্যে ভারত আমার মা, এই জন্যে বলা হয়, বলো ভারত মাতা কি, আরে জোরে দাও মাতৃভূমির জয়, ভারত মাতা কি, ভারত মাতা কি। কালকে যখন পাকিস্তান খেলায় হেরে গেল, আরে ভারতবাসীর মনে কত আনন্দ বাড়িল।
পাকিস্তানের হারে যদি কারো আনন্দ হয়, মনে রাখবেন সে কোনোদিন হবে না ভারত মায়ের তনয়। কি অনেকে আবার পাকিস্তান হারিয়ে গেলি বাঙিয়ে পড়ে, ওই কয়টা হচ্ছে ভারতের শত্রু, ওই কয়টা হচ্ছে ভারতের শত্রু। আর ভারতবর্ষের সম্মান যখন বেড়ে যায়, প্রকৃত ভারতবাসীর আনন্দ উদয়। কারণ ভারত আমার জন্মভূমি, তারে ভালোবাসি আমি, সদাই যেন দেখি আমি তারই মুখে হাসি। হরিবল হরিবল। তাহলে আমি পঞ্চপিতা সপ্তমাতা করিলাম বর্ণন, একটা মাতা বাকি আছে শোনো দিয়ে মন। এক মা এখনো বাকি আছে, কিন্তু ছয়টা মার কথা কইছি, আর একটা মা বাকি আছে না? কথা কয় না, একে মনে নাই, সেটা কাগে দাঁড়ে গান গাচ্ছি, তোমরা কবা না যে আর একটা মার কথা কবা না? হ্যাঁ কায়দা আছে। আর একজন মাকে আগে আমি আপনাদের কাছে একটু প্রশ্ন করব দান, জেনে থাকলে সায় দেবেন ভকত পরাণ। আপনারা কি কোনো দিন গোফাগুনা পূজার কথা শুনেছেন? ফাল্গুন মাসে গোয়াল ঘরে নূতন গাই বিয়েলি পুজো দিত, গরুর পুজো। কারা কারা শুনছেন হাত তোলেন, হাত তোলেন। কারণ আমি সাক্ষী নিয়ে নিলাম কেন, এই যে কলি ওই চার দোকানে কবে শালা বিজেপি রে মেলে, বুঝিস, এই জন্য এ করছে। তাহলে প্রশাসনের নরনারী, আমাদের 14 পুরুষ ধরে আমরা গোমাতার পূজা করি। বিজেপির জন্ম টন্ম তখন হয় নাই, পূজা করি নাই আমরা। কি আমরা পূজা করেছি? গোয়াল ঘরে দই দিয়েছে, হ্যাঁ, তারপরে মিষ্টান্ন দিয়েছে, খেয়ে বেড়াইছি ঘুরে ঘুরে। দই কই এখন আর বাবা কই, দই কই দেবে না গোড়ার ডিম। তাহলে এই গোমাতা আমাদের শাস্ত্রে রয়েছে গাথা। ওই যদি আমি এখন কতি যেতাম আপনাকে সাক্ষী না মানিয়া, কত এই তো করছে কেন বোঝো না, ওই উনি একজন আর ওই অম্বিকা বাবু একজন, দুইজন মিশিছে। এই কত মাইরি কত চোখ ছুঁয়ে কইছে, কায়দা আছে আমি জানি। তাহলে বসে শোনেন নরনারী, আমরা বহুকাল আগের থেকেই গোমাতার পূজা করি এবং গোবরেরও আমরা দেই সম্মান। আগে আমাদের মায়েরা যারা ভোরবেলায় উঠে দিত গোবর ছড়া, দিত না? দিত কি না? এই জন্য তখন আর অত সিজারও লাগতো না হইতে সন্তান। এখন তো মোটে নড়বে না, নড়াচড়া নাই, তো নড়াচড়া না করলে সিজার ছাড়া বেরোবে কোন কায়দায় ছাতা?
আর কব না, বুঝে না, বাড়ি যেয়ে বুঝে নিও, অত আর আমি করতে পারবো না। কি এখন তো সে রান্নাও করে না, সে কাঠ দিয়ে নড়েও চড়ে না, কোনো মতে একটু ওই যে গ্যাসে যেয়ে ফচত করে একটু জ্বলিয়ে উঠলো। এই জন্য আপনাদের আছে জানা, এখন সিজার ছাড়া বেশি আর সন্তান আদি হয় না। যাক, পঞ্চপিতা সপ্তমাতার কথা করিলাম বর্ণন। মূল যে প্রশ্ন দান করে গেছে সবার স্থান, গুরুচাঁদকে বাবা বলে কি কারণ। এইবার মূল কথায় আসি। আমরা শাস্ত্রের থেকে যদি অঙ্ক কষি, তাহলে যিনি আমাকে শিক্ষা দান করেছেন তাকে বাবার সম্মান করেছি অর্পণ। কিন্তু দরকার জানা, সমাজের 85% মানুষের শিক্ষার অধিকারী ছিল না। এই জন্য আগে পড়েন হিস্ট্রি অফ এডুকেশন, মানে শিক্ষার ইতিহাস। এবার একটা কথাও কবা না, আমি কিন্তু আজকে গল্প দিয়ে কবি গান গাতে আসি নাই। একটাও গল্প কইছি? একটাও কইছি? আমি যদি ইচ্ছে করি 2-4 রাত খালি গল্প দিয়ে মানুষ হাসাতি হাসাতি পেশাব করাই ছাড়িয়ে দিতে পারি। এ শক্তি গুরুদেব আমারে দিয়ে গেছে। আজকে একটাও কই নেই, কবানে পরে কবানে, একেবারে বিমুখ করবো না নে, মাইরে করছে করবো না নে, বসো। হ্যাঁ, তাহলে গুরুচাঁদ কি করে বাবা হলো সেই কথাটা একটু শোনা ভালো। শিক্ষার ইতিহাসটা আমরা আগে একটু করব অধ্যয়ন। তিন ভাগে ভাগ করেছে জ্ঞানী গুণী যারা বিদগ্ধজন। কি? একটা প্রাচীন যুগীয় শিক্ষাধারা, একটা মধ্যযুগীয় শিক্ষাধারা, আর একটা আধুনিক যুগীয় শিক্ষাধারা। বুদ্ধিজীবী একটু মন দিয়ে শুনবেন আপনারা। এই বাচ্চা কয়টাকে ওখান থেকে সরিয়ে দাও। এই কমিটির লোক কোথায়? কান ধরে ওই কটাকে পিছনের থেকে বের করো, বের করো, যাও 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 যাও, এক্ষুনি যাও। এ এক সুন্দর জায়গা পাইছি, যাও। আচ্ছা ঠিক আছে, ওই জায়গা বসে একজন গান শোনো, ওকে মোটে ওই জায়গায় আসতে দিয়ে না। এখন গুরুত্বপূর্ণ আলোচনা, এদিক ওদিক মনে গেলে আর কিন্তু হবে না। তাহলে এই শিক্ষাকে তিন ভাগে ভাগ করা হয়, একটা প্রাচীন যুগীয় শিক্ষাধারা, মধ্যযুগীয় শিক্ষাধারা আর আধুনিক যুগের শিক্ষাধারা। প্রাচীন যুগে শিক্ষিত হতে চাইতো যারা, কোথায় যেত বলুন দেখি, কেউ বলতে পারেন নাকি? কোথায়? গুরুগৃহে, রাইট। তাহলে গুরুগৃহে গিয়ে শিক্ষা করিত অর্জন, তাহার প্রমাণ কৃষ্ণ বলরাম ভাই দুইজন। কোন গুরুর গৃহে তারা লেখাপড়া করতে গেল?
কেডা কল এইরম ভুল কথা? সান্দীপনী মুনি নাম শোনো দিয়ে মন, না জানলি ক্ষতি নাই, না কওয়া ভালো, ভুল কওয়া ভালো না, চুপ করে বসে থাও, কোনো দোষ নাই, তাই না? তাহলে সান্দীপনী মুনি যিনি কৃষ্ণ বলরামকে লেখাপড়া শিখালেন তিনি। আমরা যাকে ভগবান বলে মানে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ময়ম ইন্দ্রারি বেকুলাং লোকং মৃয়ন্তি যুগে যুগে, বলি তো আমরা। তাহলে যাকে বলি আমরা বিশ্বপিতা ভগবান, তিনিও কিন্তু লেখাপড়া শিখতে গুরুগৃহে যান। খুব ভালো করে দরকার জানা, কোনো দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের শিক্ষার অধিকার ছিল না। গেল এক নম্বর। দুই নম্বর যখন এলো, অর্থাৎ মধ্যযুগের শিক্ষাধারায় টোল ত্রিপাঠী তৈরি হলো। মহাপ্রভু নিজে টোলে পড়তে গেল। কার টোলে পড়েছিল কেউ জানেন? যদি জানেন কবেন, নয়তো ওনার মতো ভুল কবেন না। বিদ্যানিধি পণ্ডিতের টোলে বিদ্যা শিক্ষা করবে বলে মহাপ্রভু করিলেন গমন। আমি প্রমাণ দিতে পারি আপনাদের কাছে, এখনো নবদ্বীপ ছেড়ে গিয়ে পারুলিয়ার আগে বিদ্যানগর বটতলা আছে, ওখান থেকে দক্ষিণ দিকে গেলেই বিদ্যানিধি পণ্ডিতের সেই টোল আছে বর্তমান। কি বাবা, ওই জায়গা আমরাও করে আসছি গান। নিজে লেখাপড়া শিক্ষা করে নিজে মহাপ্রভু টোল খুলেছিল পরে। তাহলে আমরা কি বলি তারে? হরে রাধায় অঙ্গ কৃষ্ণ অঙ্গ মিলে হলো শ্রী গৌরাঙ্গ, বলি নাকি? বলে না? রাধায় অঙ্গ কৃষ্ণ অঙ্গ মিলে হলো শ্রী গৌরাঙ্গ, হরি নামে জগত মাতায় গো, হরি নামে জগত মাতায়। সব মাইক বন্ধ করে তুইছিস কেন? কি জন্য?
হরি নামে জগত মাতায় গো, হরি নামে জগত মাতায়।
ভালো করে শোনেন। রাধায় অঙ্গ কৃষ্ণ অঙ্গ, বৃন্দাবনে তো খালি কৃষ্ণ ছিল, রাধা কৃষ্ণ মিশে গৌর হয়ে এলো, তাহলে পাওয়ারটা কত বড়। রাধায় অঙ্গ কৃষ্ণ অঙ্গ মিলে হলো শ্রী গৌরাঙ্গ।
আর অঙ্গ কৃষ্ণ মিলে হলো শ্রী গৌরাঙ্গ।
রাধায় অঙ্গ কৃষ্ণ, উলুধ্বনি দাও মা, হরি হরি বলো। হরি নামে জগত মাতায় রে, ওরে হরি নামে জগত মাতায় রে, হরি নামে জগত মাতায়।
আমার কথা নয় ভুল, তাহলে গৌরাঙ্গ আরো বেশি পাওয়ারফুল, তারও লেখাপড়ার হয়েছে প্রয়োজন, কিন্তু অন্তরে বড় বেদনা, তখনও কোনো দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের শিক্ষার অধিকার ছিল না। আসি আমরা তারপরে, বর্তমান শিক্ষার দায়িত্ব তারা নিয়েছে ঘাড়ে সরকার। কিন্তু এর আগের কথা বলা দরকার, যে সময় বাবা গুরুচাঁদ ঠাকুরকে কোনো স্কুলে ভর্তি করতে পারে নাই। আমরা একটু একটু বাস্তবের দিকে আগে তাকাই বাবা, খালি হরিবল বলে খিচুড়ি খেয়ে বেড়ালে কাজ হবে না, কিন্তু একটু বাস্তবমুখী কিছু কথা একটু শুনে দেখি কেমন লাগে। এই কথা কই না। তাহলে হরিচাঁদ ঠাকুর যে সময় এলো, গুরুচাঁদকে শিক্ষিত করার জন্য বহু জায়গায় ঘুরেছিল, কোন স্কুলে হরিচাঁদকে ভর্তি কিন্তু করে নাই। একটা কথা না বললে হয় না মোটে, আমি বলি সভা তটে, হরিচাঁদ লেখাপড়ার যেটুক শিখেছিলেন গিয়ে মাদ্রাসায়। এই জন্যে বাবা হরিচাঁদ ঠাকুর যিনি গুরুচাঁদকে আদেশ দিলেন তিনি, বাবা আমি তো হরিনাম নিয়ে এলাম জগত মাতাবার দায়, জামা কাপড় ময়লা হলে ধুয়ে লাগাও স্ত্রী, ঘর বাড়ি পুরানো হলে তাতে লাগাও মিস্ত্রি, মনের ময়লা যাবে কি সে ভেবেছ কি তাই? হরিনামের প্রেমের বাড়ি ভিন্ন, ওই ময়লা আর যাওয়ার উপায় নাই। এই জন্যে হরিচাঁদ বললেন বারবার, আমি দিতে এসেছি ধর্মীয় অধিকার, বাবা তুমি শিক্ষার অধিকার দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত জনে করো দান। এই জন্যে গুরুচাঁদ ঠাকুর যিনি এই শিক্ষার আন্দোলনে নামলেন তিনি। আমরা যদি তার বাণীগুলো এক এক করে টেনে আনি, মরি কিংবা বাঁচি আমি তাতে ক্ষতি নাই, গ্রামে গ্রামে পাঠশালা গড়ে যেতে চাই, যদিও তোরা করিস ভিক্ষা, ছেলে মেয়ে দিবি শিক্ষা, শিক্ষা সংহতি সংগ্রাম চেতনা, দলিতের মুক্তি নাই এই তিন বিনা, অন্ধের যেমন আয়না দেখে হয় না আনন্দ, অক্ষর জ্ঞান না থাকলে জীবে চোখ থাকতে অন্ধ। আমি সব ভগবানকে সম্মান দিয়ে বলেছি ভাই, ইতিপূর্বে বসে শোনেন জ্ঞানী সর্বে, কোনো ভগবান কিন্তু দলিতের জন্য একটা স্কুল করে দিয়ে যায় নাই। একমাত্র গুরুচাঁদ ঠাকুর যিনি ৪,৫০০ স্কুল করেছিলেন তিনি।
তাহলে শুধু একটু লেখাপড়া শিখালে যদি শাস্ত্র অনুসারে বাবা হয়, 85% মানুষদের যে বাবা গুরুচাঁদ শিক্ষার অধিকার দিয়েছিল ধরা পড়ে, কত কোটিবার বাবা বললে তারে তার ঋণ কি শোধ দেওয়া যায়? বাবা গুরুচাঁদ, বাবা গুরুচাঁদ, বাবা গুরুচাঁদ, বাবা গুরুচাঁদ, বাবা গুরুচাঁদ, বাবা গুরুচাঁদ, জীবন ভরে বললেও ঋণ শোধ হয়। কথা কও না কেন, ঋণ শোধ হয়? কই গুরুচাঁদ যে বাবা কও কেন, তাতে কারে বাবা কব? হ্যাঁ, যে দলিত পতিত জনে অন্ধ জনে নয়ন করেছে দান, তাইকে তারে বাবা বলে করি মোরা সম্মান। যেমন আম্বেদকরকে বাবা বলা হয়েছিল, চৌদার পুকুর অভিযান করে অধিকার দিয়েছিল দলিতেরে, তাই আম্বেদকর থেকে বাবা সাহেব আম্বেদকর হলো। বাবা কি শুধু মুখ দিয়ে কইয়ে কইয়ে টাকা পয়সা দিয়ে কোয়ানো যায়? বাবা ডাক শোনার মতো কাজ করলে পরে মানুষ বাবা বলে তারে। তাই বাবা বলে কোটি প্রণাম করি বাবা গুরুচাঁদের পায়। পরিষ্কার জবাব দিয়ে গেলাম তারে বুঝাইয়া। এইবার একটু গেয়ে নেই একখানা গান।